Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি একটু রান্নার ব্লগ দেবো আর কিছু কথা বলবো তোমাদের সাথে, কিছু কথা শেয়ার করবো। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো কিছু পাবলিক আছে যারা কিনা পিঙ্কি পাল বা রিমি পালের ভিডিও ছাড়া মাত্রই ফেক চ্যানেল নিয়ে এসে কমেন্ট করো, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো প্রত্যেক দিন নিউ নিউ ব্লগ দিচ্ছি বা নিউ নিউ যেখানে যেখানে যাচ্ছি সেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা যারা কাকিমাকে ভালোবাসো, রিমিকে ভালোবাসো, তোমাদের ভালো লাগবে। এরকম ধরনের ব্লগই আমি আগে দিতাম, কিন্তু কিছু মানে একটা বছরের মধ্যে কিছু কন্ট্রোভার্সির মধ্যে আমি ঢুকে গিয়ে আমার ব্লগ সব ওলট পালট হয়ে ঘেটে ঘ হয়ে গেছিলো। তারপরেও আবার বললাম না, কন্টেন্ট বানানো অনেক রকমভাবে যায়, কন্টেন্ট বানাতে পারি আমি। আমি যদি মনে করি যে আমি এই রান্না সেরে এখন বেরিয়ে আমি একটা কন্টেন্ট করবো, সেটাও আমি পারি। তা আমি কন্টেন্ট দেওয়ার জন্য আছি আর তোমরা দেখার জন্য আছো। কিন্তু যারা কন্টেন্টে এসে মানে যেসব কন্টেন্টগুলো করবো সেই সব কন্টেন্টে এসে ফেক নিয়ে এসে কমেন্ট করবে, তারাও আছে ভালোবাসার জন্য, কারণ তারা পিছনে পিছনে ভালোবাসে আর কমেন্ট করে, বাজে বাজে কমেন্ট করে এসে তবে নেট করিয়ে। তো চলো আজকে রান্না আমি কী করছি, তো সবার প্রথমে বলি যে আজকে তোমাদের কাকু বাড়িতে, আজকে সোমবার, তোমাদের কাকু বাড়িতে। কেন? মানুষটা খুব অসুস্থ, কারণ সেই মানুষটা জ্বর এসেছে কালকে রাত থেকে, বিশাল জ্বর, বিশাল জ্বর। তো ওষুধ খেয়েছে, ওষুধ খেয়েও কমেনি, তার জন্য আজকে আর সকালবেলা অফিসে যায়নি। আমার আজকে সকালবেলা টিফিনের তাড়া ছিলও না, তাই একটু দেরিতেই রান্না করছি। প্রায় রান্না হয়েই এসছে, দেখতে পাচ্ছ। এই যে মাছের তরকারি, সবজি দিয়ে মাছের তরকারি, আর এই যে মোচা চিংড়ি বসিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। আর করবো মানে আমি আম খেয়ে রেখেছি, আমি না ঘুরি ফিরি আম খাই, জানো তো। তোমরা বলো সুগার তুমি আম খাও, কিন্তু আমি আর কটা দিন বলো না। তো এই যে কাঁঠালের বীজ আর তোমার কি বলে খারকোল ডাঁটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ওটা তরকারি করবো, মানে তরকারি বলছি সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করবো। তো চলো আমার মোচা চিংড়ি হয়ে গেছে, আমি এবার ওটা বসাবো। তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো মাছের ঝোলটাও এদিকে হচ্ছে, হতে হতে কালকে একটা ভিডিও ছেড়েছি, কালকে না আজকে সকালে, আরে ভুলে যাই আমি, আজকে সকালে একটা ভিডিও ছেড়েছি, কালকে রথের ভিডিও। দেখো আমাদের বাড়ির সামনে, মানে আমাদের বাড়ি থেকে দু পা দিলেই রাস্তা, রাস্তাতে মানে আমাদের এই কেওটা থেকে, আমাদের এই খাদিনা মোড় থেকে একটা রথ যায় বিশাল, সেই রথটা প্রত্যেক বছরই যায়, সেই রথটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম কালকে। তো তারপরে রিমিকে নিয়ে আমি চন্দননগরে গেলাম। দেখো রিমি কিন্তু কোনো সময় একা যায় না, আগে হয়তো যেত দিদি এরকম এর ওর সাথে বেরোতো, টোটালি এখন বন্ধ হয়ে গেছে। এখন গাড়ি কিনে দেওয়ার পর থেকে ও গাড়িতে হয় আমাকে নেবে, নয় ওর বড়দিকে নেবে, এইভাবেই ও কিন্তু কোনো জায়গায় একা যায় না। ও আবার পিসির মেয়ে আছে, পিসির মেয়েকে নেয়। তো কোনো জায়গায় একা এখনও পর্যন্ত কারো হাত ধরে, মানে কোনো ছেলের হাত ধরে বা কোনো ছেলের সাথে দেখা করতে যাওয়া বা কোনো ছেলের সাথে বাইরে গিয়ে কোনো ভিডিও করা, এগুলো কিন্তু তোমরা এখনও পর্যন্ত দেখোনি। কিন্তু কমেন্টটা করো কী হিসাবে বলো তো, কোন বিবেকে করো, কোন বিবেকে এসে কমেন্টটা করো? কমেন্টটা করার সময় একটু মনে লাগে না যে এই মেয়েটার জীবন থেকে কত ঝড় চলে গেছে, এই মেয়েটাকে আমরা সবাই মিলে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি না? তো যে কমেন্টটা করছো ওপরে ভগবান আছে কিন্তু, রিমি কিন্তু প্রত্যেকটা দিন হয় কোনো না কোনো জায়গায় গিয়ে পুজো দেয় আর তার মনের কামনাটা জানায়। আর সেই জায়গা থেকে কিন্তু সেই ঠাকুর অবশ্যই যে কমেন্টটা করছো, আমরা হয়তো জানি ফেক চ্যানেল থেকে করছো, কে করছো আমরা বুঝতে পারছি না, কিন্তু ভগবান কিন্তু ঠিক তার দিকে নজর রেখেছে। ক্ষতি কিন্তু তোমার হবে, বলবে না তখন এটা অভিশাপ দিয়েছো, এটা কিন্তু অভিশাপ নয়, এটা কর্মের ফল। মানে তোমরা যদি সেই কর্ম করো, কর্ম কি বলে না রিমি একটা কি বলে আমি ভুলে গেছি, আমরা বলি বাংলায় কর্মের ফল। মানে এই যে এসে কমেন্টটা করছো, বাজে বাজে কমেন্টটা, তার ফল কিন্তু অবশ্যই তোমরা পাবে, ওয়েট করে থাকো সেজন্য। কারণ সেই মেয়েটাকে তোমরা আজ পর্যন্ত তোমরা কারো কোনো ছেলের সাথে দেখোনি, কোনো ছেলের সাথে বেরোতে দেখোনি, কোনো ছেলের সাথে ঘুরতে দেখোনি, সে বাড়িতে থাকে। যদি সে বেরোয় সে নাকি ঘুরোনিবাজি মেয়ে ছেলে, তাহলে তার মাও ঘুরোনিবাজি, তার মাসি দিদা সবাই ঘুরোনিবাজি। ও তোমরা বুঝি খুব ভালো নাকি? যাই হোক, এরমভাবে কমেন্ট করে মানুষকে উত্তপ্ত করো না, কারণ মানুষকে উত্তপ্ত করা মানে নিজেকেও কিন্তু এই ফলটা ভুগতে হবে। অবশ্যই নিজের দিকে তাকিয়ে তারপরে পরকে বলো। আর একটা মেয়েকে যখন দিনের পর দিন ঘরে থাকছে, ঘরে ভিডিও দিচ্ছে, যখন সে বাইরে বেরোচ্ছে, যার সাথে বেরোচ্ছে, মা বাবা দিদা মাসি তাদের সাথে ভিডিও দিচ্ছে, সেখানে এসে কীভাবে বাজে কমেন্ট করো, কীভাবে বাজে কমেন্ট করো? তোমাদের কি একটু বিবেক বলে কিছু নেই? ওপরওয়ালা আছে কিন্তু দেখছে, ঠিক আছে? ফলটা তুমি পাবে, আমরা পাবো না। ওই হাতটা যে, এই হাতটা দিয়ে কলম দিয়ে যে মানে হোয়াটসঅ্যাপে যে মানে ধর ভুলে যাচ্ছি থু, হাতটা দিয়ে যে লিখছো, এই হাতটা কিন্তু ভগবান দেখছে, ঠিক আছে? যাই হোক, ভালোভাবে কমেন্ট করো। একটা মেয়ের মাথার উপর থেকে যা ঝড় গেছে তার উপর থেকে তাকে এসে এরমভাবে বাজে ইঙ্গিত করো না, বাজে দিকে নামিয়ে দেওয়ার চেষ্টা করো না। সেই মেয়েটা আজকে পাড়ায় একটা বাড়িতে যদি আমাকে নেমন্তন্ন করে, সেখানে যদি সে লজ্জা পায়, কারণ নিজের বিবেকে বলে যে না আমার লজ্জা করে, কারণ সে কিন্তু ভুল করেনি, সে একজনকে ভালোবেসে একজনকে বিয়ে করেছিল, তোমরা সেটাকে খারাপ দিকে নিয়ে গেছিলে, সেটাকে সে খারাপ দিকে নিয়ে গেছো, প্লাস যাকে বিয়ে করেছে সেও খারাপ বানিয়ে ফেলেছে। তো সেই মেয়েটা এখন সুস্থভাবে ভালোভাবে বাঁচুক, এইটাই কামনা করে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। আর এইটুকুনি বলবো, খারাপ কমেন্ট করার আগে 10 বার ভেবে কমেন্টটা করো, ঠিক আছে? ও কারোকে নিয়ে চলে যাচ্ছে না, কারোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে না, কারোকে নিয়ে পালিয়ে যাচ্ছে না, আর কারোকে নিয়ে চুমাচাটি খাচ্ছে না যে তোমরা এসে খারাপ কমেন্ট করছো। খারাপ কমেন্ট করবে আমাদেরকে, আমাদের গায়ে লাগবে না, লাগবে ওপরওয়ালার, যে যে মানুষটা দেখছে। আর যে কাজগুলো করছে সে কাজগুলো আগেও করে এসছে। এই যে দান ধ্যানগুলো যেগুলো করছে, এগুলো হয়তো এখন আমরা মানে নিজেরা করছি, মানে নিজেরা চালু করেছি নিজেদের মধ্যে, মানে কোনো দল গঠন না। আগে ছিলাম দল গঠনে, একটা দলের মধ্যে, যেখানে রিমি অ্যাক্টিং শিখতো, তারা রোববার করে প্রত্যেকটা স্টেশনে যারা থাকতো তাদেরকে খাবার দিতে যেত, তাদেরকে হেল্প করার জন্য আমাদের বলতো, আমরা কিনে পেটি পেটি বিস্কুট কিনে কিনে, এটা তোমাদের আমি বলেছি, ভিডিওর মাধ্যমেও বলেছি, ঠিক আছে? আমার ভুলে যাচ্ছে, তারা তরকারি টরকারি আস্তে করে নিই, তারপরে কথা বলবো বলেছি বলে আজকে আমি কথা বলবো, কারণ দেখো সহ্যের তো মানুষের একটা লিমিট থাকে না। একটা ভালো কাজ করছে, সেখানে এসেও তোমরা খারাপ কমেন্ট করছো কি Pinki Palকে রিমি পালকে খারাপ করার জন্য। আরে বাবা, তোমরা কত খারাপ করতে চাও, কত খারাপ দেখতে চাও, খারাপ কোনো সময় দেখতে পাবে না, কারণ তারা উপকারই করে গেছে, অপকার করেনি। আজকে উপকার করেছি বলেই কিন্তু আজকে ভালো ভালো জায়গায় যেতে পারছি, সম্মান পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, ঠিক আছে? ওই যে এইসব কাজ করে দেখাও তো, তোমরা করে দেখাও দেখি, পারবে না। কারণ এইসব কাজ করতে গেলেও না নিজের মন চাই, প্লাস এটা চাই, এটাও কিন্তু আমরা সবাই মিলে অ্যাডজাস্ট করে করে দিচ্ছি। আমরা ফ্যামিলি, এটা আমাদের একটা ফ্যামিলি, এটা কোনো দল নয়, ঠিক আছে? দলেও অনেক করেছি, দলে করে নাম হয় না, কিন্তু যাই হোক নিজেরা করে যেটা আনন্দ পাই সেইগুলো নিজেদের মধ্যে করে দেখাও। মানুষকে বাজে কমেন্ট না করে, মানুষকে বাজে না ভেবে নিজেরা করে দেখাও, যেগুলো করলে মানুষ ভালো বলবে। আর মানুষের থেকে বড় কথা ওপরওয়ালা ভালো বলবে। এইটুকুনি বলবো, কাজ করে দেখাও, মানুষকে পিনিক দিয়ে মানুষকে খোঁচা মেরে কোনো লাভ নেই, ঠিক আছে? তো এরকম কাজ আরও দেখতে পাবে, তখন আরও জ্বলবে, আরও দেখতে সবে তো এটা মনে হয় দুটো, একটা হচ্ছে রাস্তা সব ডগিগুলোকে খাওয়ালাম, আর এই যে পুজো দিতে গিয়ে যারা গরিব দুঃখী তাদেরকে শাড়ি মিষ্টি জল দান করা, এটা নিয়ে দুটো হলো। এখনও তোমরা বাকি আছে, এখনও তোমাদের বাকি আছে আরও কিছু দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আর জ্বলতে থাকো। নেক্সট ভিডিওতে আবার আসছি। চলো আরও যদি বেরোই, ঘুরনিবাজি বলেছো না, ঘুরবো তো বটেই, ঘরে বসে থাকবো নাকি? ঘরে বসে কতদিন মানে ভিডিও দেবো, বাইরে ঘুরবো না? ও বাইরে ঘোরাটাও তোমাদের জ্বলছে, মানে Pinki Pal রিমি পাল ঘরের বাইরে পা দিলেই মানে তোমাদের জ্বালানি উঠে যায় নাকি? তোমরা সবসময় দেখতে চাও ঘরবন্দি। কেন গাড়িটা কিনেছি ঘরবন্দি করে রাখার জন্য? গাড়িটা কিনেছি ঘুরে বেড়ানোর জন্য, ঘুরবো, ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও দেবো, এর জন্য। তো আরও দেখতে থাকো, আরও দেখবে, জ্বলবে, লুচির মতন ফুলবে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করার নাই, শুধু ওই ফুলেই যাবে। আর এর ফল ভগবান দিয়ে দেবে, আমাকে দিতে হবে না। আমি জাস্ট একটু বলে গেলাম, এখনও সঞ্চয় মানে ওই যে আমি উচ্চারণ করতে পারি না বলি আমি খারাপ, তো আমার এটাই মেনে নিয়ে তোমাদের এগিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। মানে উচ্চারণ করতে পারলাম না, উচ্চারণটা ঠিকই হয়, কিন্তু ভুলভাল বলে ফেলি, যাদের গায়ে লাগে তারা এসে আবার কমেন্ট করবে, তার থেকে আবার সুযোগ দেবো না। তা এইটাই নিয়ে তোমাদের এগিয়ে যেতে হবে, এইটাই নিয়ে তোমাদের মেনে নিয়ে চলতে হবে, আর এইভাবেই আমাদেরকে দেখে আমাদেরকে ওইভাবেই কমেন্ট করতে হবে। তো তোমরা যদি খারাপ কমেন্ট করো, ফল তোমরা পাবে, দেখাবো আমরা, মানে দেখাবো আমরা বলতে মানে নানা রকম কাজ দেখাবো। ওই ভালো কাজের মধ্যে এসে কমেন্ট করবে না, এমন কমেন্ট করবে ভালো কাজগুলোর মধ্যে ওপরওয়ালা তার ফল দিয়ে দেবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতো টাটা। যদি বেরোই আবার আসছি। কন্টেন্টের অভাব নেই, কন্টেন্ট বানাতে গেলে অনেক রকমভাবে বানানো যায়, তার জন্য তো Pinki Pal আছেই তোমাদের সামনে। চলো।